নমস্কার, welcome to Debika Rannaghar with blog channel. Debika রান্নাঘরে আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সজনে ডাঁটা দিয়ে দুর্দান্ত স্বাদের নিরামিষ একটি রেসিপি। এখন বাজারে নতুন সজনে ডাঁটা উঠতে শুরু করেছে। সজনে ডাঁটা খাওয়া আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এই সজনে ডাঁটা দিয়ে দারুণ একটি নিরামিষ রেসিপি তৈরি করে দেখাবো। এই রেসিপিটি থাকলে এক থালা ভাত নিমেষে গায়েব হয়ে যাবে। এই রেসিপিটি বানানো খুবই সহজ এবং সময়ও লাগবে খুবই কম। তাহলে চলুন রেসিপিটি শুরু করি। আমি এখানে পনেরো পিস সজনে ডাঁটা নিয়ে নিয়েছি, দুটো আলু নিয়ে নিয়েছি। সজনে ডাঁটাগুলোকে হালকা করে ছুলে কেটে নিয়েছি, এই রকম সাইজ করে কেটে নিয়েছি। আলু দুটোকে আমি এই রকম করে কেটে নিয়েছি। সজনে ডাঁটার রেসিপিটি বানানোর জন্য সর্ষে বেটে নেব। একটি বাটিতে দুই চা চামচ পরিমাণ সর্ষে নিয়ে নিয়েছি। সর্ষে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। ছ পিস কাঁচা লঙ্কা দিয়ে দেব। হাফ চা চামচ গোটা জিরে দিয়ে দিচ্ছি। হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে শিলনোড়ায় বেটে নেব। আপনারা চাইলে মিক্সার গ্রাইন্ডেও পেস্ট করে নিতে পারেন, তবে আমার মনে হয় শিলনোড়ায় বাটলে রান্নার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। সর্ষে বাটার সময় অবশ্যই লবণ দিয়ে বাটবেন, তাহলে তেতো ভাব আর থাকবে না। বাটা হয়ে গেছে। এবার কড়াইতে টু টেবিল স্পুন সরিষার তেল দিয়ে ভালো মতো গরম করে নেব। তেল গরম হয়ে গেলে ফ্লেমটাকে লোতে করে ফোড়ন দিয়ে দিচ্ছি। একটা তেজপাতা দিয়ে দিচ্ছি। হাফ চা চামচ কালো জিরে দিয়ে দিচ্ছি। এবার কেটে রাখা আলু তেলের ওপর দিয়ে দেব। চামচ দিয়ে একটু নাড়িয়ে নিয়ে হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। আমি কিন্তু আর লঙ্কা ব্যবহার করছি না, সর্ষে বাটাতে আমি লঙ্কা দিয়েছিলাম তাই। আবারও একটু নাড়িয়ে নিয়ে হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আলু হালকা ভাজা ভাজা হয়ে গেলে কেটে রাখা সজনে কড়াইতে দিয়ে দেব। দু মিনিট ভালো করে নাড়িয়ে নেব। রান্নার সময় খুব সুন্দর একটি স্মেল বের হচ্ছে। এই রেসিপিটি খেতে খুবই সুস্বাদু হয়। অল্প সময়ে এত সুস্বাদু রেসিপি খেতে খুবই মজার হয়। এবার সর্ষে বাটা দিয়ে দিচ্ছি। তিন মিনিট ভালো করে নাড়িয়ে নিতে হবে।
হাফ চা চামচ চিনি দিয়ে দিচ্ছি। এই সময় চিনি দিলে হবে কি, তরকারির স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। এবার দুই কাপ পরিমাণ জল দিয়ে দিচ্ছি। জলটা ফুটতে শুরু করেছে। এবার ঢাকনা দিয়ে দু মিনিটের জন্য লো ফ্লেমে জাল করে নেব। দু মিনিট পরে ঢাকনা খুলে আবারও নাড়িয়ে নেব। আমি কিন্তু আর লঙ্কা ব্যবহার করছি না, সর্ষে বাটাতে আমি লঙ্কা দিয়েছিলাম তাই। এই পর্যায়ে চামচ দিয়ে এক থেকে দু পিস আলু ভেঙে দিতে হবে। সজনে ডাঁটা দিয়ে দুর্দান্ত স্বাদে নিরামিষ এই রেসিপিটি একদম কমপ্লিট। গরম গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। একবার আমার মতো করে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাবেন।
রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ থাকলো। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন, যাতে আমার রান্নার ভিডিও নোটিফিকেশন খুব তাড়াতাড়ি আপনার কাছে পৌঁছে যায়। দেখা হচ্ছে অন্য কোনো একটি নতুন রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।